Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল 7টা থেকে। যেহেতু আজ দোকানে যাওয়ার নেই, আর তারপরে আছি রোজা, আর হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে বললো দোকানের দিকে আমি সামলে নেব, আজ আর দোকানে আসার দরকার নেই। তো ভাবলাম যে যা কাজ একটু মনোযোগ সহকারে সকল কাজকর্ম করব, আর ঘরবাড়িগুলোও একটু সুন্দরভাবে গুছিয়ে রাখবো। তো সেই হিসেবে যেই কথা সেই কাজ, লেগে পড়লাম কাজে। আর 7টা থেকে যখন কাজে লেগেছি, সিমরানকে আগেই আমি ঘুম থেকে উঠে বাথরুমে পাঠিয়ে দিয়েছিলাম ব্রাশ ট্রাশ করানোর জন্য। ঈশা এদিকে ব্রাশ করে এসে খাটে এসে বসে আছে, আর ওর ডাইপার টাইপারগুলো চেঞ্জ করে দিতে হবে। যাই হোক, খাটপত্রগুলো এখন আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি একে একে। আর ব্ল্যাঙ্কেট এখনও পর্যন্ত তোলার মতো অবস্থা হচ্ছে না, বুঝতেই পারছিলাম না এগুলো তুলে দেবো কি রাখবো, কারণ সারাদিন গরম লাগছে, রাত্রেবেলা কিন্তু ঠান্ডা লাগছে বেশ। তো এইভাবেই দিনকালগুলো চলছে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে কিভাবে আমি প্রথম রোজার সারা দিনটা কিভাবে কাটালাম আর কিভাবে সংসারে সুখ শান্তি বজায় রাখা যায়। পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আমি ভিডিওর ভিতরেই বলবো তোমাদেরকে সব কিছু। যেহেতু দোকানে যাইনি, আজ হাজব্যান্ড ছিল, সেহেতু কাজগুলো আমি একা হাতে সুন্দরভাবে আজ পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘরবাড়িগুলো গুছিয়ে নেব। কিভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সারাদিন কাজকর্ম করে থাকি গ্রামের এই পরিবেশে আর রোজার দিনে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজ যেহেতু দুপুরে রান্নাবান্না নেই, বাড়িতে সকলের রোজা আছে, তো সেহেতু ঘরের কাজগুলো একটু সকাল সকাল না করলেও চলবে। তার কারণে ভাবলাম একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠি, তো অসুবিধা নেই। তো প্রথমেই আমি ঘরবাড়িগুলো সুন্দর করে পাট পরিষ্কার করে গুছিয়ে ঝাড়টার দিয়ে নেব। তো অনেকেই অনেক রকম কমেন্ট আমাকে করছো, অনেক ভালো ভালো কমেন্টও করছো যে আপু তোমার ভিডিও কখন আসবে কখন আসবে, রোজই অপেক্ষায় থাকি। তো যেই মুহূর্তে আসে তখনই দেখলে মন ভালো হয়ে যায়, আর তোমাকে অনেক বেশি ভালো লাগে। সত্যি তোমরা এই সকল কমেন্টগুলো করো, অনেকটা বেশি ভালো লাগে। তো আমাকে দেখে তোমরা সামান্য যদি তুমি উপকৃত হও, এর থেকে বড় হয়তো আমার কাছে আর কিছু হতে পারে না। কি সারাদিনের এই কাজকর্মগুলো অনেক কষ্ট করে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে তোমরা সারাদিন শেষে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো অনেক বেশি ভালো লাগে তোমাদের এই কমেন্টগুলো পড়তে। যাই হোক, আগের ভিডিওটি, কালকের যে ভিডিওটি আমি দিয়েছিলাম, তো তাতে কমেন্ট সেকশনটা বন্ধ ছিল। কেন বন্ধ ছিল আমি বুঝতে পারছি না, বারবার অন করা সত্ত্বেও কমেন্টটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। তো আজকেরটা চেষ্টা করে দেখবো কমেন্টটা আমি অন করতে পারি কিনা। তো যাই হোক, আজকের ভিডিওটি দেখে তোমরা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবে আশা রাখছি তোমাদের কাছে। তো এখন আমি সুন্দর করে ঘরবাড়িগুলো ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আমার এই বাংকারের ওপর টোপরগুলো একটু সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছে। আর যেহেতু এই মেঝেটা পুরো ঢালাইয়ের, তো প্রত্যেক দিনই ঝাড় দেওয়ার সময় যে কতগুলো করে ধুলোবালি ওঠে বলার কথা নয়। আর এই বারান্দাটা যখন আমি ঝাড় দিই তখন সারা ঘর ধুলো ধুলো হয়ে যায়। এই বারান্দা থেকে প্রচুর বেশি সিমেন্টের গুঁড়ো ওঠে এখনও পর্যন্ত।
তো ইচ্ছা আছে পরবর্তীতে এই বারান্দাটা একটু মেঝে করে নেব। তো এখন আমি সুন্দর করে নোংরা টোংরাগুলো তুলে বাইরে যাব ফেলে দিতে। আর আমার এই বেড়ার ওই পাশে দেখতে পাচ্ছ, বেড়ার ওই পাশটা পুরো গর্ত ছিল, তো সেখানটায় আমি সমস্ত ময়লা ফেলে ফেলে অনেকটা পরিমাণে উঁচু করে ফেলেছি, যার কারণে ময়লাগুলো কিন্তু ওই সামনেটাই ফেলা হয় গর্ত বলে। গর্তটা বুজে গেলে তার উপরে মাটি ফেলে আবার সুন্দর করে উঠোনের সঙ্গে সমান করে নেব। তো বেড়া দেয়া আছে কিছুটা গর্ত বাদ রেখে, কারণ ঈশা সারাদিন বাড়ির ভিতরে খেলা করে না, তো যখন বেড়াটা যদি গর্তর ভিতরে রাখতাম তো গর্তের ভিতরে পড়ে যাওয়ার ভয় থাকতো, ওই কারণেই একটুখানি ছেড়ে দিয়েই বেড়াটা দেয়া। তো এখন আমি চলে আসলাম, মুরগিদেরকে একটুখানি খেতে দিয়ে দিয়েছি, দরজাটা খুলে নিয়ে উপর থেকে কিছুটা খাবার দিয়ে দিয়েছে। তো চলে আসলাম পুকুরের দিকে। আজ না একেবারে কোনো রকম রোদ্দুর নেই, আর রোজা আছে যেহেতু রোদ্দুর না থাকলেই ভালো, রোদ্দুরটা থাকলে একটুখানি অসুবিধায় হয়ে যায়। তো বাড়িতে আছি যখন কষ্টটা একটু কম হবে, দোকানে থাকলে না প্রচুর বেশি মানুষের সঙ্গে বকতে হয়, মাল দিতে হয়, আর বিভিন্ন রকম কাজ দোকানে, সে কাজের কোনো সীমাবদ্ধ হয়ে থাকে না। আর বাড়িতে আমি যেটুকানি কাজ করতে পারি মনোযোগ সহকারে করতে পারি। দোকানে না একটা কাজ করতে গেলে 10 জন এসে দাঁড়িয়ে থাকে, তো এইভাবেই আমার কাজগুলো অনেক তাড়াহুড়োর মধ্যে করতে হয়। আর এই কাজগুলো করতে করতে আস্তে আস্তে আমার যেন শরীরটা কেমন যেন ক্ষীণ, একটা ক্ষীণ হয়ে আসে যেন ভাব হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল রোজাটা থাকার কারণে, মোটেও নয়। তবু আমি বুঝতে পারছিলাম না যে কেন এমন হচ্ছে, সমস্ত গা হাত পার গিরো যন্ত্রণা হওয়া শুরু হয়ে গেছিলো, আর মোটেও সেটা ভালো হচ্ছিল না। তো যেহেতু রোজা ছিলাম সেহেতু ওষুধপত্র কিছুই খাওয়া যাবে না। তো কিছুক্ষণ যাবত এই কাজকর্মগুলো করতে করতে আমার পুরো সারা শরীর জুড়ে ব্যথা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। তো কিছুক্ষণ বাদে আমি বুঝতে পারলাম যখন আমার প্রচুর ঠান্ডা লাগছে, তখন বুঝলাম যে না জ্বর আসবে, তার কারণেই আমার এমন কষ্ট হচ্ছে। তো এই কাজকর্মগুলো করে ভেবেছিলাম উঠোন কাটানগুলো একটুখানি ঝাড়ঝুড় দিয়ে নেব, যেহেতু এখন এই শুকনোর সময় না প্রচুর বেশি সৃষ্টি পাতা পড়ে, তো উঠোনটাও কিন্তু বেশ নোংরা হয়েছে। তো ঝাড় দেওয়ার আর কোনো রকম প্লেসই আমি পাইনি, শরীরটা আস্তে আস্তে পুরো নেতিয়ে পড়ছিল, প্রচুর বেশি কষ্ট হচ্ছিল। তার মধ্যেও ঘরগুলো না ঘেমে ঘেমে গেছে, আর যেহেতু রোদ্দুর উঠিনি আর পুরো ঘর যেন এই মেঝেগুলো ঘেমে ঘেমে আছে, তো সেগুলোই আমি একটুখানি একটা কাপড় সুন্দর করে হালকা ভিজিয়েছি, কোনো রকম ভিজিয়ে তাই ঘরটা মুছে পরিষ্কার করে দিলাম। আর তারপরে এখন কিছুটা জামা কাপড় ছিল, একটা দুটো ওড়না ছিল, সেগুলো আলনায় ভাঁজ করে ঈশার জন্য একটু ম্যাগি করে দেবো। আর এখন বাজে সকাল 11টা, 11টার সময় ঈশার ম্যাগিটা আমি করে দিচ্ছি, দিয়ে ঈশাকে খাইয়ে দেবো। তার আগে ঈশা এক লিটার দুধ খেয়েছিল, আর টুকিটাকি খাবার তো বিস্কুট টিস্কুট কেক টেক এগুলো খেতেই থাকে, ফ্রুটি খেয়েছিল একটা। তারপরে আমি এখন ওর ম্যাগিটা করে খাইয়ে দেবো। সিমরান ওদিকে বই পড়ছিল, সিমরানকেও খেতে দিয়ে দেবো। তো এদিকে এখন আমার হাজব্যান্ড কিছু সবজি নিয়ে এসেছিলো, মিসলি আর সিম, সেগুলো আগলা করে রাখলাম, গরমে নয়তো নষ্ট হয়ে যেতে পারে। আর সারা দুপুর যে এতটা বেশি জ্বরে কাতরিয়েছে, আমার কোনো রকম হুঁশই ছিল না। সিমরানকে পড়াতে পড়াতে ঈশাকে এক ফিটা দুধ নিয়ে পাশে শুয়ে যেই খাওয়াতে খাওয়াতে শুয়ে পড়েছিলাম, তখনই ঈশাও ঘুমিয়ে পড়েছিল। আমিও তার পাশে কখন ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখছি যে 1:30 বেজে গেছে। তো এইভাবেই আমার খুব কষ্ট হচ্ছিলো এখন ঘুম থেকে ওঠার পরে। কোনো রকম শরীরে যেন কোনো রকম জোর পাচ্ছিলাম না, জ্বরটা যেন একটুখানি ছেড়ে গেছে, তবুও শরীরে কোনো রকম জোর ছিল না। তো এইভাবেই কষ্ট করে কাজগুলো আমাকে করতে হচ্ছিলো। আর যাই হোক, তারপরে এখনও দুপুরে তো অনেকগুলো রান্নাবান্না করতে হবে, সেই রান্নার চাপটাও ছিল, তার মধ্যেও স্নান করতে পারিনি এখনও। আমি স্নান করবো, ঈশা যেহেতু স্নান করে ঘুমিয়েছিল, তো ঈশাকে তুলে দিয়েছি, দিয়ে ওদিকেও ওর পাপা এসে নিয়ে যাবে ঈশাকে। তারপরে আমি রান্নাবান্নাগুলো করবো, তা নয় আজকে যে শরীরের অবস্থা কোনো রকম কাজ তাই ছিল না। তো হাজব্যান্ড এসে ঈশাকে নিয়ে চলে গেল দোকানে। তারপরে এই ডাটাগুলো পেরে দিয়ে গেল আমাদের গাছ থেকে। আর ডাটাগুলো আমি অনেকটাই ডাটা পেরে দিয়ে গেছে, দুদিন হয়ে যাবে ভালোভাবে। চিংড়ি মাছ এনে দিয়েছে কিছুটা, আর ওদিকে কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সেগুলো নিয়েছি। ওর মধ্যে একটা আলু কেটে দিয়ে ছোলার, যেহেতু এই রোজার প্রত্যেকটা দিন ঘুগনি আমাদের করাই হয় বাড়িতে, আর আমি সেরকম মিষ্টি টিষ্টি খেতে ভালোবাসি না, তার কারণে একটু ঘুগনি, একটুখানি চপ, একটুখানি মুড়ি, এই হলেই আমার ইফতারিটা হয়ে যায়। আর যেহেতু শরীরটা খারাপ ছিল, দোকানে বসতে বলছিল হাজব্যান্ড, একটুখানি বসলে বলছিল ইফতারি টিফতারিগুলো বাজার থেকে কিনে এনে দেবে। তো শরীরটা খারাপ হওয়ার কারণে না দোকানে গিয়ে আর বসতে পারলাম না, তো আজকে ইফতারি তেমন কিছুই আনতে পারিনি। তো যখন বাজারে যাবে হাজব্যান্ড কালকের দিকে, তখন ইফতারির যে ফল টলগুলো সেগুলো একেবারে এনে রেখে দেবো। যেটুকানি বাড়িতে আছে তাই দিয়ে আজকে প্রথম রোজার ইফতারিটা করে নেব। আর এই মোচা দিয়ে গেছে, যে মোচার চপ আমার হাজব্যান্ড প্রচুর বেশি ভালোবাসে খেতে। মোচা দিয়ে চিংড়ি মাছের চপ খেতে না অনেকটা বেশি ভালো লাগে। আর মোচাগুলো আমি একটা একটা করে সুন্দর করে ভিতর থেকে যে শক্ত একটা দেশলাইয়ের কাঠি মতো বেরোয় সেটা, আর একটা সাদা একটা পাতলা খোলা আছে, সেই দুটোই জিনিস বাদ দিয়ে দিয়ে নিচ্ছিলাম। আর এর মধ্যেও একটা এই মোচার থেকে অর্ধেকটা আমি নেব, আর দুটো আলু দেবো ছোট ছোট, আর কিছুটা চিংড়ি মাছ দেবো। দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেওয়ার পরে শুধু বেসন আর তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, যার যেরকম মনের মতো মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে কিন্তু বড়াগুলো তৈরি করে নেওয়া যায়। তবে এটা অনিবার্য যে এটা সুন্দরভাবে সিদ্ধ তোমার করতেই হবে, সিদ্ধ না করলে কিন্তু মোচার চপ খাওয়াই যায় না, কারণ মোচাটা একটু গলতে দেরি হয়। মোচা দিয়ে ডাল দিয়ে তো আরও বেশি ভালো লাগে। অর্ধেকটা মোচা যেহেতু রেখে দিয়েছি, কাল মোচা দিয়ে ডাল দিয়ে করব। তো আমি প্রেশার কুকারে এখন মোচা, আলু আর যেগুলো আছে সেগুলো মোচা আলুটাই সিদ্ধ করে নেব। এদিকে পেঁয়াজ বেটে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিয়ে রেখেছি বড়া করার জন্য, আর আদা রসুন বাটা। আর এগুলো আমি এখন সুন্দর করে দিয়ে দুটো সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। আর আমার এই প্রেশার কুকারটাই না একটা কি দুটো সিটি দিলে অনেকটাই ভাত একসঙ্গে হয়ে যায়। প্রেশার কুকারটা অনেকটা ভালো ছিল। আর এখন দেখো এর ভিতরে একটুখানি নুন আর হলুদ এই দুটোই মাত্র দিয়ে দেবো। আর যখন মোচার যে বড়াগুলো করব মাখানোর সময় যাবতীয় মশলা টশলা যেগুলো লাগে সেগুলো দিয়ে দেবো।
তো আগে আমি ছোলাটা ভেজে নেব। এদিকে কিন্তু ইফতারির আর ঘন্টাখানিক মতো টাইম আছে, তার মধ্যে আমাকে অ্যাডজাস্ট করে রান্নাটা করে আর তারপরে তো বিভিন্ন রকম কাজ আছে, সেগুলো করে ঘরটা একটুখানি মুছে দেবো, যেহেতু নামাজ পড়তে হবে সেখানে। আর এখন সুন্দর করে পেঁয়াজ লাল লাল করে ভেজে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো, এগুলো সুন্দর করে দিয়ে অনেকক্ষণ যাবতই ভাজতে থাকবো। লাস্টে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে ছোলা টোলাগুলো ভেজে নেব। আর ডাটা আর যে কচুরমুখিগুলো আছে সেগুলো একটুখানি বাদে আমি রান্না করে নেব। এই কড়ার থেকে নামিয়ে নিলেই এই একই কড়াই রান্না করে নেব, বেশি কড়া ঘুরতে চাচ্ছিলাম না। তার মধ্যে দুধ দিয়ে গেছে, দুধটা সুন্দর করে ঢেলে নিয়ে এখন আমি ভালো করে জাল করে নেব। দুটো সিটি কিন্তু ভালোভাবেই উঠে গেছে। তো আমি এখন গ্যাস থেকে নামিয়ে রাখলাম। আর এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে দুধটা আমি জাল করে নিচ্ছি। তার মধ্যে আমার ভাজাটাও ওদিকে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকেও বলতে চাই, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। তো আজকের যে মূল টিপসটা সেটাই আসি, যে সংসার সুখের হয় রমণীর গুণে। কিভাবে সংসারটা সুখ আনা যায়, কিভাবে সংসারে শান্তি বজায় রাখা যায়, দুটো মানুষের মনোমালিন্যর কিন্তু অনেক বেশি জরুরি। একটা ফ্যামিলিতে থাকতে গেলে দুটো মানুষের সবথেকে বড় জিনিস যেটা দরকার, যে দুটো মানুষের মনের মিলের অনেক বেশি প্রয়োজন। তো আমাদের সংসারে সুখ শান্তি কীভাবে বজায় রাখে সেই টিপসগুলো তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো এখন তোমাদের সাথে বলতে চাই যে আমার হাজব্যান্ড আর আমি যখন দুজনে সারাদিন কাজে কামের মধ্যে থাকি, তো সারাদিন পরে যখন দেখা সাক্ষাৎ হয় আমাদের ভিতরে কোনো রকম ঝগড়া করার টাইম মেলে না, তার কারণে এত মিল। আর দ্বিতীয় টিপস যেটা, যে সংসার কিভাবে সুখের করা যায়, কিভাবে অভাব থেকে একটু মুক্ত করা যায়, তো সেই টিপসটা শোনো। যে আগে যখন আমি বাড়িতে থাকতাম, তো এক বস্তা যদি চাল এনে দিত আমাকে, রোজই না এক হাঁড়ির ভিতরে যদি 4 গ্লাস করে চাল লাগতো, 4 গ্লাস নিতাম। তো তার থেকে এক মুঠো করে তুলে রাখতাম, কারণ আমি জানতাম 4 গ্লাস চাল নিলে হয়তো একটু বেশি হবে, তা নয় একটু কম হবে। তার থেকে এক মুঠো এক মুঠো করে একটা হাঁড়িতে আমি রেখে দিতাম। চালের বস্তাটা কিন্তু অনায়াসেই ফুরিয়ে যেত, কিন্তু যে চালগুলো না বেঁচে থাকতো আমি এক মুঠো করে রোজই তুলে রাখতাম, সেটা দিয়ে কিন্তু আমার 4-5 দিন আমার সংসার ভালোভাবে চলে যেত। আর হাজব্যান্ড যে চাল কেনা যে টাকাগুলো দিত মাসের, যে 4-5 দিন তো জানতো যে আর চাল নেই, চাল ফুরিয়ে গেছে, 4-5 দিন কীভাবে চলবে, তো যেভাবে টাকা দিত সেভাবে আমার তখন কিন্তু চাল টালগুলো ঘরে থেকে যেত। প্রত্যেকটা মাল মশলা আমি এরকম বাঁচিয়ে বাঁচিয়ে জিনিসপত্র বাঁচিয়ে বাঁচিয়ে রাখতাম। তো সেভাবেই আমার প্রত্যেক মাসে কিছু কিছু পয়সা এভাবে দেরি করতাম, কারণ অল্প অল্প করে গুছিয়ে গুছিয়ে রেখে সেটা দিয়ে মাসের শেষে এক সপ্তাহ মতো চলে যায়। মাসের শেষটায় সবারই একটা টেনশন থাকে যে কীভাবে চলবে, কীভাবে চলবে। তো এই টিপসগুলোই আমি ফলো করতাম, করলে আমার মাসের শেষে কোনো রকম অসুবিধা হতো না। সকলেরই হয়তো একরকম ইনকাম হয় না, কারণ কেউ একসঙ্গে মাসের একবারে পেমেন্ট পায়, কেউ হয়তো দিনের টাকা দিনেই পেয়ে যায়। তো দিনে একরকম ইনকাম করা একরকম সুবিধা, আর মাসের শেষে একরকম ইনকাম করে টাকা হাতে এনে দেওয়া, সেটা আর একরকম সুবিধা বলো অসুবিধা বলো দুটোই। তো এভাবেই আমি টিপসগুলো ফলো করে আমার সংসারে কিন্তু সুখ শান্তি ভালোভাবে বজায় রেখেছে। আর সবথেকে বড় জিনিস যেটা, সেটা হলো দুটো মানুষ ঝগড়া গণ্ডগোল ঝামেলা এই দুটো থেকে একটুখানি দূরে থাকতে হবে। স্বামী যদি দুটো কথা বেশি বলে স্ত্রীকে দুটো কথা কম বলতে হবে, স্ত্রী যদি দুটো কথা বেশি বলে তখন স্বামীও কিন্তু বেশিক্ষণ কী বলবো চুপ করে থাকতে হবে একটুখানি, তাহলেই কিন্তু সংসারে সুন্দরভাবে সুখটা বজায় থাকবে। তো এই টিপসগুলো ফলো করলে আমি তো মনে করি যে সংসারে সুখ অনিবার্য। তো যাই হোক, এখন সুন্দর করে ইফতারি টিফতারিগুলো সেরে নামাজ পড়ে তারপরে আসলাম ঈশাকে আর সিমরানকে ভাত খাওয়াতে। সিমরান ওদিকে একা একা খাচ্ছিল আর আমি এখন ঈশাকে খাইয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব, আর বেশি দূর বাড়াবো না। তো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তোমাদের সামান্য সাহায্যের হাত হয়তো পরবর্তী ভিডিওতে আমাদের অনেকটা বেশি মোটিভেট করে আর অনেকটা বেশি ভালো লাগে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা। তো যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন চেষ্টা করব আগামী ভিডিওটি আরও বেশি ভালো করতে, আরও বেশি বেটার করতে, তোমাদের যাতে আরও বেশি ভালো লাগে। আর আমার ভিডিওর ভিতরে যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সকলকে।